নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা। আসলে রাস্তা না, আমি এখন ছাদের উপর আর আকাশের নিচে দাঁড়িয়ে এরকম আকাশ দেখার মুহূর্তটাই অন্যরকম, তাই একটু ভিডিও করে নিলাম কেমন লাগছে। আমি আমার জেলারকে অনেক ভালোবাসি এবং আমি আমার জেলার সকলের ভালোবাসা চাই। জীবন চলমান, আবার কখন যে গতি থেমে যাবে কেউ বলতে পারে না। তাই মৃত্যুর আগে আল্লাহর কাছে একটি চাওয়া, আল্লাহ তুমি মুখে যেন কালেমা নিয়ে মৃত্যুবরণ করতে পারি। আর সকল যারা কবরবাসী হয়ে গেছেন সকলের জন্য দোয়া একটাই, আল্লাহ তাআলা তাদের সবাইকে জান্নাতবাসী করেন। এই তো আমাদের বাচ্চারা ছাদে খেলাধুলা করতেছে আর আমি তার মাঝে একটু উপর থেকে ভিডিও করে নিচ্ছি। সবুজ গাছপালা, প্রাকৃতিক দৃশ্য আসলে সব সময় যাওয়া হয় না। তা কয়েকদিন আগে বাড়িতে গিয়েছিলাম, সবাই দেখেছেন এবং কম বেশি জান জেনে গিয়েছেন কী কারণে গিয়েছিলাম। যাই হোক, সবার জন্য সবাই দোয়া করব, আল্লাহ তাআলা, মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে নেক হায়াত দান করুন এবং কালেমা নিয়ে যেন আমরা আমলনামা ডান হাতে নিয়ে যেন মৃত্যুবরণ করতে পারি। ছাদের উপর থেকে বাড়ির দৃশ্যটা কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানাবেন। বাড়িতে জমজমাটি ছিল, সবার মনটা ভারাক্রান্ত, দুঃখে ভরা, তারপরও এই তো আছি আলহামদুলিল্লাহ, বেঁচে আছি, শ্বাস নিতেছি। এই তো বললাম না, বাচ্চারা খেলাধুলা করতেছে, সবাই একটু মজা করতেছে। আসলে ওরাও তো সময় পায় না, খোলা আকাশের নিচে সময়টা পেয়েছে, আনন্দ করতেছে। সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। সব আমাদের নিজেদেরই বাবুরা খেলাধুলা করতেছে। ঢাকা থেকেই আমরা সবাই গিয়েছি। যাই হোক, ওই যে কথা বলতেছিলাম, জীবন চলার মতো করে চলতে হবে, সহজ সরল জীবনযাপন করতে হবে। মহান আল্লাহ তাআলার কাছে যেয়ে যাতে আমরা সহজভাবে হিসাব দিতে পারি। জানি না কখনো অজান্তে যদি কোনো কিছুতে গৌরব হয়ে যায়, অহংকার হয়ে যায়, মহান আল্লাহর কাছে ক্ষমা চাওয়া ছাড়া আর কিছুই থাকবে না। মহান আল্লাহ আমাদের প্রত্যেককে ক্ষমা করে দিবেন, এটাই আশা করি। তো প্রাকৃতিক মাঝে গেলে নিঃশ্বাস নিতে আসলে অনেক ভালো লাগে। সব সময় ঢাকার মধ্যে থেকে নিঃশ্বাস নিতে খুব কষ্ট হয়। চার দেয়ালের মাঝে থাকতে থাকতে বন্দি জীবন কেমন যেন হয়ে গেছে। আর গ্রামের বাড়িতে গেলে দেখতে পাবেন যে এই অক্সিজেন যখন শরীরে যায় তখন শরীর এমনিই সতেজ হয়ে যায় এবং মনটাও ভালো লাগে। যাই হোক, আসতে মন চায় না বাড়িতে গেলে, তারপরেও তো আসতে হয়। বাচ্চাদের পড়াশোনা, স্কুল, সাংসারিক জীবন, কর্মকাণ্ড, কত কিছু। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।